স্বাগতিক ফ্রান্সের কাছে পরাজিত হয়ে অলিম্পিক ফুটবল ইভেন্টের সেমিফাইনালে ওঠার স্বপ্ন ভঙ্গ হয়েছে আর্জেন্টিনার। ম্যাচ জুড়ে দুই দলের ফুটবলারদের মাঝে বেশ কয়েকবার দ্বন্দ্বের ঘটনা ঘটে। এমনকি ম্যাচের পর দুই দলের ফুটবলারদের মাঝে হয়েছে তুমুল দ্বন্দ্ব। সে ঘটনা স্তব্ধ করেছে সবাইকে। মাঠে ম্যাচ জুড়ে ফ্রান্সের উপর আক্রমণাত্মক ফুটবল খেলেছে আর্জেন্টিনা। বল দখলে আধিপত্য দেখানোর পাশাপাশি আক্রমণেও এগিয়ে ছিল আলবেসেলেস্তারা। ম্যাচের উনসত্তর শতাংশ বল দখলে রাখলেও গোল আদায় করে নিতে পারেনি আর্জেন্টিনা। জুলিয়ান আলভারেজ, থিয়াগো আলমাদারা বেশ কয়েকটি সহজ সুযোগ হাতছাড়া করেছেন, যেটার প্রভাব পড়েছে ম্যাচের ফলে। এদিকে স্রোতের বিপরীতে ম্যাচের পঞ্চম মিনিটেই মাতেতার গোলে এগিয়ে যায় ফ্রান্স। কর্নার থেকে আসা বলটি হেডে জালে প্রবেশ করিয়েছেন তিনি। সেই গোলই পুরো নব্বই মিনিট ধরে রাখে তারা। অবশ্যই দ্বিতীয়ার্ধের শেষ অংশে আরও একটি গোলের দেখা পেয়েছিল ফ্রান্স, কিন্তু পরে সেটি ভিএআর দেখে বাতিল করেছে রেফারি। গোল করার আগে আর্জেন্টিনার এক ফুটবলারকে ফাউল করেছেন ফরাসি ডিফেন্ডার, তাতেই বাতিল হয়েছে তাদের গোল। ফ্রান্সের এক গোল বাতিল হলেও ঘটনাবহুল ম্যাচে আর্জেন্টিনার আর ম্যাচে ফেরা হয়নি, যার ফলে সেমিতে খেলার স্বপ্ন ভঙ্গ হয়েছে আর্জেন্টিনার। এক শূন্য গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে আর্জেন্টিনাকে।